সাহাবায়ে কেরামরা কত কষ্ট করছে না, কখনো গাছ কাইটা বিক্রি করছে, কখনো রাসূলের প্রেমে পড়ে গিয়ে, কখনো তারা ইসলামের দাওয়াত দিতে গিয়ে ইহুদিদের হাতে মার খেতে হচ্ছে, কখনো মার খাইতে খাইতে তারপরেও ইহুদিদের হাত ধরে বলছে, ব্যথা পেয়েছ? এটা তো আমার রাসূলই বলেছিলেন। ইহুদি যখন আমার রাসূলের গায়ে চড় মারলেন, এ রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, কত কষ্ট পেয়েছেন তার জিন্দিগিতে, তার জীবন চলতে গিয়ে তার জীবনে কত কষ্ট করেছেন এ দিনের নবী আপনার আমার জন্য। উম্মতি উম্মতি, হায় উম্মতি, এ দিনের নবী কত কষ্ট করেছেন আপনার জন্য, আমার জন্য, আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আখিরাতেও কত কষ্ট করবে আমার নবী। মৃত্যুর শয্যায় দাঁড়িয়ে আমার নবী, আহা! আর এই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন প্রশ্ন করলেন, হে রাসূলুল্লাহ, আপনি কি চান? আপনি তো এখন মৃত্যুর কোলে দাঁড়িয়ে। রাসূল মৃত্যুর কোলে দাঁড়িয়ে, আজরাইল সামনে দাঁড়িয়ে রয়েছে। এবারও রাসূল বলেন, আল্লাহ আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতের কি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়ও আমার রাসূলকে সান্ত্বনা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া দোস্ত আমার, আপনি মৃত্যুর শয্যা দাঁড়িয়েও উম্মতি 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 করছেন রাসূল। ইয়া রাসূলুল্লাহ, আপনি জেনে রাখুন, আপনার উম্মত মৃত্যুর এক ঘন্টা আগেও যদি তওবা করে, তওবা পড়ে যদি, তাহলে হয়তোবা আমি আল্লাহ তাদের তওবা কবুল করে নেব। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সান্ত্বনা পেয়ে গেল। মৃত্যুর এক ঘন্টা আগেও রাসূল আমাদের জন্য কান্নাকাটি করে, আপনার জন্য আর আমার জন্য। রাসূল আপনার জন্য আমার জন্য কান্নাকাটি করে রে ভাই। কিন্তু আমরা তো রাসূলকে স্মরণ রাখি নাই, আমরা তো এই দিনের নবীর মায়ায় পড়ি নাই, এই দিনের রাসূলকে স্মরণ করতে পারি না। কত কষ্ট করেছে এই নবী উম্মতের জন্য, ইহুদিদের হাতে মার খেয়েছে এই দিনের জন্য। যে রাসূল বললে তামাম পৃথিবীটা তার হয়ে যেত, তাকে আল্লাহ পাক দিয়ে দিতেন। কিন্তু এ রাসূল এই দিন বাঁচাতে গিয়ে, আল্লাহর প্রেমে পড়ে, আল্লাহকে ভালোবাসতে গিয়ে, আল্লাহকে রাজি খুশি করতে গিয়ে এই দিনের জন্য ইহুদি নাসারাদের হাতে কত মার পর্যন্ত খাইতে হইছে। চিন্তা আছে ভাই। আর আপনি আমি ওই